কি অ্যাসাইনমেন্ট না কি?
হাই বন্ধুরা, আমাদের কাছে এখানে সব ওয়ান প্লাসের মডেল অ্যাভেলেবেল আছে, যেমন C two lite, C two lite আছে আমাদের এখানে পনেরো হাজার পাঁচশো টাকা দাম। সি থ্রি লাইট আছে এখানে ষোলো হাজার পাঁচশো টাকা দাম সি থ্রি লাইট। আচ্ছা, সি থ্রি আছে আমাদের কাছে, সি থ্রি সি ফোর আছে, যার দাম হচ্ছে উনিশ হাজার টাকা দাম। আচ্ছা, আরও আছে আমাদের কাছে Reno twelve pro five G, Reno A three pro, সব মডেল অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় কথা, আমাদের একদম নতুন model, hot model V V forty pro, যেটা আমাদের এখন focus model, V forty pro available আছে। ওয়ান প্লাসের আপনারা যে কোনো মডেল চাইবেন, যে কোনো মডেল চাইবেন, যখন চাইবেন তখনই পেয়ে যাবেন। ওয়ান প্লাসের সব মডেল অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। আপনারা চাইছেন মোটরোলার ফিফটি ফিউশন, তাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এইটটি ফাইভ, এইটটি ফাইভও অ্যাভেলেবেল আছে, দেখে নিন একটু।